আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। গাজা চুক্তির দ্বিতীয় পর্যায়ে শুরুর ঘোষণা ট্রাম্পের। যুক্তরাষ্ট্র ইসরায়েলের যৌথ ঘাঁটিতে ইরানের হামলা, ক্ষয়ক্ষতি প্রকাশ করতে দেয়নি কর্তৃপক্ষ। রুশ বিমান মোকাবেলায় প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করেছে ন্যাটো। যুদ্ধবিরতির শর্ত ভঙ্গ করলে ফল ভয়াবহ হবে, ইরানের হুঁশিয়ারি। গাজায় যুদ্ধবিরতির পরও ইসরায়েলের বিরুদ্ধে আইসিজেতে মামলা চালিয়ে যাবে দক্ষিণ আফ্রিকা। সিরিয়ার বিমান ঘাঁটিতে আরও সরঞ্জাম নিল যুক্তরাষ্ট্র। এবার স্পেনের উপর শুল্ক আরোপের হুমকি দিলেন ট্রাম্প। দেশ বাঁচাতে দ্রুত নির্বাচন দরকার, মির্জা ফখরুল। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গাজা চুক্তির দ্বিতীয় পর্যায় শুরুর ঘোষণা ট্রাম্পের। গাজা চুক্তির প্রথম পর্যায়ে ২০ জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেওয়ার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধবিরতি চুক্তির দ্বিতীয় ধাপ শুরুর ঘোষণা দিয়েছে। মঙ্গলবার ১৪ অক্টোবর ইসরায়েল মিশর সফর থেকে ফিরে আসার কয়েক ঘণ্টা পরই ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল নেটওয়ার্কে এই ঘোষণা দেন। ট্রাম্প বলেছেন, ২০ জন জিম্মি ফিরে এসেছেন এবং যতটা আশা করা যায় ততটা ভালো বোধ করছেন তারা। একটি বড় বোঝা উঠে গেছে, কিন্তু কাজ এখনও শেষ হয়নি। তুরস্ক, যুক্তরাষ্ট্র, মিশর ও কাতার মধ্যস্থতায় গাজা চুক্তির প্রথম পর্যায়ে অনুযায়ী হামাস এবং ইসরায়েল একটি জিম্মি বন্দি বিনিময় পরিচালনা করে। এর ফলস্বরূপ ইসরায়েল কুখ্যাত ওফের সামরিক কারাগার এবং নেগেভ মরুভূমির অন্যান্য কারাগার থেকে শত শত ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়া হয়। জীবিত ২০ জন ইসরায়েলি জিম্মিকেই আগেই মুক্তি দেওয়া হয়। এদিকে হামাসের কথা অনুযায়ী তারা মঙ্গলবার আরও ৪ জন মৃত ইসরায়েলি জিম্মির মরদেহ হস্তান্তর করে। যুক্তরাষ্ট্র ইসরায়েলের যৌথ ঘাঁটিতে ইরানের হামলায় ক্ষয়ক্ষতি প্রকাশ করতে দেয়নি কর্তৃপক্ষ। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় তেল আবিবের কেন্দ্রস্থলে অবস্থিত একটি গোপন ইসরায়েলি মার্কিন সামরিক কমান্ড সেন্টার সরাসরি আঘাতপ্রাপ্ত হয় গত ১৩ জুন। অনুসন্ধানী সংবাদ মাধ্যম the Grayzone জানায়, তেল আবিবের বিলাসবহুল the Vinci towers কমপ্লেক্সের নিচে নির্মিত এই ঘাঁটি ইসরায়েল ও যুক্তরাষ্ট্র যৌথভাবে পরিচালনা করত। সাইট ৮১ নামে পরিচিত এই স্থাপনাটি ইসরায়েলি সামরিক গোয়েন্দাদের জন্য একটি গুরুত্বপূর্ণ কমান্ড ও কন্ট্রোল সেন্টার হিসেবে ব্যবহৃত হতো, যার নকশা ও নির্মাণ তত্ত্বাবধান করেছিল মার্কিন সেনাবাহিনীর প্রকৌশল বিভাগ এক দশক আগে। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পরপরই ইসরায়েলি কর্তৃপক্ষ তেল আবিবের উত্তরাঞ্চলে আঘাতপ্রাপ্ত এলাকা সিল করে দেয় এবং সাংবাদিকদের ছবি তুলতে বাধা দেয়। এমনকি ফক্স নিউজের সাংবাদিক ট্রে ইয়ংস্টস একাধিক সাংবাদিককে হাকিরিয়া কমপ্লেক্স ও আজরিলি সেন্টার এলাকার কাছ থেকে জোরপূর্বক সরিয়ে দেওয়া হয়। কয়েক ঘণ্টা পর ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম ঘোষণা করে, এটি ইসরায়েলি হামলার প্রতিশোধমূলক অভিযানের অংশ ছিল এবং সামরিক ও গোয়েন্দা স্থাপনাগুলোকে লক্ষ্যবস্তু করা হয়েছিল। গুগল ও ইয়ানডেক্স ম্যাপের স্যাটেলাইট চিত্রেও এই স্থানটি ঝাপসা দেখা যায় এবং স্ট্রিট ভিউ অ্যাক্সেস বন্ধ, যা তেল আবিবে চলমান সামরিক সেন্সরশিপের ইঙ্গিত দেয়। প্রতিবেদনে আরও বলা হয়, এই সামরিক বাংকারটি একটি শিশুদের খেলার মাঠ ও কমিউনিটি সেন্টার থেকে ১০০ মিটারেরও কম দূরত্বে অবস্থিত, যা আন্তর্জাতিকভাবে উদ্বেগ তৈরি করেছে।
রুশ বিমান মোকাবেলায় প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করছে ন্যাটো। রাশিয়ার বিমান অনুপ্রবেশ মোকাবেলায় ন্যাটোর সক্ষমতা আরও জোরদার করা হচ্ছে। জোটটির সদস্য দেশের প্রতিরক্ষা মন্ত্রীরা বুধবার এ নিয়ে আলোচনায় বসবেন। বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ ন্যাটোর 31টি সদস্য দেশের মন্ত্রীদের সাথে এই আলোচনায় অংশ নিচ্ছেন। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দেওয়ার বিষয়টি বিবেচনা করেছেন। পোল্যান্ড ও এস্তোনিয়ার আকাশসীমায় রাশিয়ার বিমান অনুপ্রবেশের পর ব্রাসেলসে এই বৈঠক অনুষ্ঠিত হচ্ছে, যা সীমান্ত পেরিয়ে সংঘাত ছড়িয়ে পড়ার আশঙ্কা বাড়িয়ে দিয়েছে। এছাড়াও বিভিন্ন দেশে রহস্যজনক ড্রোনের উপস্থিতি বিমানবন্দরগুলোতে ব্যাঘাত সৃষ্টি করেছে। এই ড্রোন সামরিক স্থাপনাগুলোর কাছাকাছিও দেখা গেছে, যা আবারও উদ্বেগ বাড়িয়েছে। এতে বোঝা যাচ্ছে রাশিয়া সীমা পরীক্ষা করছে ও ন্যাটোর প্রতিক্রিয়া যাচাই করছে। একজন পশ্চিমা কর্মকর্তা বলেন, বিভিন্ন উপায়ে আমরা রাশিয়ার সাথে দীর্ঘমেয়াদী ও তীব্র সংঘর্ষে জড়িয়ে পড়েছি। ন্যাটো মহাসচিব মার্ক রুট বলেন, আমরা যা প্রশিক্ষণ দিয়েছি তা করছি এবং এটি কাজ করছে, তবে আমাদের আরো কিছু করতে হবে। কূটনীতিকরা বলছেন, জোটটি রুশ অনুপ্রবেশের মোকাবেলার জন্য তার নিয়ম কানুনগুলো আরো পর্যালোচনা করতে এবং সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে বিভিন্ন পদ্ধতির সমাধান করতে চাইছে। যুদ্ধবিরতির শর্ত ভঙ্গ করলে ফল ভয়াবহ হবে, ইরানের হুঁশিয়ারি। যুদ্ধবিরতির মধ্যে ইসরায়েলি বাহিনীর গাজা উপত্যকায় সাম্প্রতিক হামলার তীব্র নিন্দা জানিয়েছেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই। বাঘাই বলেন, পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনী ও চরমপন্থী দখলদারদের হাতে অলিভ বাগান ধ্বংস, আবাসিক বাড়িঘর পুড়িয়ে দেওয়া এবং আল আকসা মসজিদে অবমাননাকর আচরণ চলমান রয়েছে, যা যুদ্ধবিরতির স্পষ্ট লঙ্ঘন। তিনি যুদ্ধবিরতির গ্যারান্টিদাতা দেশগুলোর প্রতি আহ্বান জানিয়ে বলেন, তারা যেন ইসরায়েলি আগ্রাসনের দায়ভার নির্ধারণ করে এবং তাদেরকে এসব অপরাধ বন্ধে বাধ্য করে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এ সময় সতর্ক করে বলেন, ইসরায়েল অতীতেও যুদ্ধবিরতির প্রতিশ্রুতির শর্ত ভঙ্গ করেছে এবং যুদ্ধবিরতির সুযোগ নিয়ে ফিলিস্তিনিদের উপর অপরাধ চালিয়ে গেছে। এবারও যদি গ্যারান্টিদাতা দেশগুলো নীরব থাকে, তাহলে এর পরিণতি হবে গুরুতর বিপজ্জনক।
গাজায় যুদ্ধবিরতির পরও ইসরায়েলের বিরুদ্ধে আইসিজেতে মামলা চালিয়ে যাবে দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসা বলেছেন, গাজা যুদ্ধবিরতি হলেও আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েলের বিরুদ্ধে তার দেশের দায়ের করা মামলার উপর কোনো প্রভাব পড়বে না। গতকাল মঙ্গলবার কেপ টাউনের পার্লামেন্টে দেওয়া বক্তব্যে তিনি কথা বলেন। গাজা উপত্যকার যুদ্ধ থামানোর লক্ষ্য নিয়ে যুক্তরাষ্ট্রের পরিকল্পনায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চলছে। তবে তা সত্ত্বেও দক্ষিণ আফ্রিকা 2023 সালে শুরু করা মামলাটি চালিয়ে যাওয়ার দৃঢ় সংকল্পে অটল রয়েছে।
পার্লামেন্টে দেওয়া বক্তব্যে রামাফোসা বলেন যে শান্তি চুক্তি হয়েছে সেটিকে আমরা স্বাগত জানাই। এটা আন্তর্জাতিক বিচার আদালতে চলমান মামলার উপর কোনো প্রভাব ফেলবে না। দক্ষিণ আফ্রিকা সরকার 2023 সালের ডিসেম্বরে মামলাটি দায়ের করে। দেশটির অভিযোগ, গাজায় জাতিগত নিধন চালাচ্ছে। আন্তর্জাতিক বিচার আদালত তিনটি অস্থায়ী জারি নির্দেশ করে। এর আওতায় ইসরায়েলকে জাতিগত নিধন বন্ধ ও গাজায় মানবিক সাহায্য পৌঁছানোর সুযোগ দিতে বলা হয়েছে। তবে ইসরায়েল অনেকাংশেই এই নির্দেশগুলো মানতে ব্যর্থ হয়েছে। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ বলেছে, 2023 সালের অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় ৬৭,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে।
সিরিয়ার বিমান ঘাঁটিতে আরও সরঞ্জাম নিল যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের একদল সেনা সদস্য সামরিক ও লজিস্টিক সরঞ্জাম সহ উত্তর পূর্ব সিরিয়ার আল হাসাকা প্রদেশে পৌঁছেছে। মার্কিন সংবাদ সূত্রগুলোর বরাতে বুধবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে বার্তা সংস্থা Mehr. Syrian Observatory for Human Rights এর তথ্য অনুযায়ী এসব সরঞ্জাম একটি কার্গো বিমানের মাধ্যমে রামিলান শহরের নিকটস্থ খারাবালজির বিমান ঘাঁটি অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিতে স্থানান্তর করা হয়েছে। এর আগে গত 29 সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের 25টি ট্রাক সামরিক সরঞ্জাম বোঝাই করে ইরাকের কুর্দিস্তান থেকে আল ওয়ালিদ সীমান্ত পার হয়ে আল হাসাকার নিকটবর্তী কাসরোব ঘাঁটিতে প্রবেশ করে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে মার্কিন সামরিক কনভয়গুলোর সিরিয়ার ভূখণ্ডে প্রবেশ ঘটছে বেশ ঘটা করে, যা ব্যাপকভাবে আলোচিত হচ্ছে। যদিও মার্কিন কর্মকর্তারা সম্প্রতি এক ঘোষণায় বলেছেন, ওয়াশিংটন সিরিয়ার তাদের সামরিক উপস্থিতি একটিমাত্র ঘাঁটিতে সীমিত করার পরিকল্পনা করেছে, তবে বাস্তব চিত্র সংবাদ মাধ্যমগুলোর তথ্য বলছে ঠিক তার উল্টো কথা। এবার স্পেনের উপর শুল্ক আরোপের হুমকি দিলেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মঙ্গলবার বলেছেন, তিনি ন্যাটোতে জিডিপির 5% প্রতিরক্ষা খাতে ব্যয় করার জন্য যে লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছিলেন তা পূরণ করতে ব্যর্থ হওয়ার শাস্তি হিসেবে তিনি স্পেনের উপর শুল্ক আরোপের কথা বিবেচনা করেছেন। হোয়াইট হাউসে সাংবাদিকদের ট্রাম্প বলেন, আমি মনে করি এটি ন্যাটোর জন্য অত্যন্ত অসম্মানজনক। আমি তাদের কাজের জন্য শুল্কের মাধ্যমে তাদের বাণিজ্য শাস্তি দেওয়ার কথা ভাবছিলাম এবং আমি হয়তো তা করব। এর আগে গত সপ্তাহে উচ্চতর প্রতিরক্ষা ব্যয়ের প্রয়োজনীয়তা পূরণ করতে ব্যর্থতার জন্য ট্রাম্প স্পেনকে ন্যাটো থেকে বহিষ্কারের হুমকি দিয়েছিলেন। চলতি বছরের জুন মাসে 32 সদস্য রাষ্ট্রের সামরিক জোট ন্যাটো ট্রাম্পের চাপে আগামী দশকে প্রতিরক্ষা ব্যয় বার্ষিক অর্থনৈতিক উৎপাদনের 5% উন্নীত করতে সম্মত হয়। কিন্তু স্পেন জোর দিয়ে বলেছে তাদের ওই সংখ্যায় পৌঁছানোর প্রয়োজন হবে না। দেশটি গত বছর ন্যাটোর প্রতিরক্ষা খাতে তুলনামূলকভাবে কম ব্যয় করেছে। ট্রাম্পের বহিষ্কারের হুমকির পর মাদ্রিদের সরকারি সূত্র শুক্রবার জানায়, স্পেন ন্যাটোর প্রতিশ্রুতিবদ্ধ একটি পূর্ণ সদস্য দেশ। দেশ বাঁচাতে দ্রুত নির্বাচন দরকার, মির্জা ফখরুল। দেশ বাঁচাতে দ্রুত নির্বাচন দরকার জানিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আর বিভাজন করবেন না, আর কোনো দাবি তুলে বিভেদ তৈরি করবেন না, গণভোট পিআর নিয়ে আর কোনো আন্দোলন করবেন না, নির্বাচনটা হতে দিন, দেশের মানুষ বাঁচুক, দেশের মানুষকে বাঁচাতে তাড়াতাড়ি ভোট হতে দিন। পিআর পদ্ধতির বিষয়ে মির্জা ফখরুল বলেন, পিআর পদ্ধতি এখনো সাধারণ মানুষ বোঝে না, যে পদ্ধতি মানুষ বোঝে না সে পদ্ধতি দিয়ে কিভাবে প্রতিনিধি নির্বাচন করবে? আমি তো নিজেই পিআর বুঝি না, তাই পিআরের দাবি আগে না তুলে আগে নির্বাচন হোক, মানুষ অস্থিরতা থেকে বাঁচুক, সাধারণ মানুষ ভোট দিতে চায়, আগে নির্বাচন হোক, পরে পিআরের সিদ্ধান্ত নেওয়া যাবে। জনগণের উদ্দেশ্যে মির্জা ফখরুল বলেন, অতীতের সরকারে ছিলাম, তাই সরকার কিভাবে পরিচালনা করতে হয় আমরা জানি। বিএনপি নির্বাচিত হলে 1 কোটি মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে।